হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি শেয়ার করব কিভাবে আমরা ডিপোজিট করে দিই। আপনারা অনেকে জানার চেষ্টা করেন কিভাবে আমরা ডিপোজিট করে দিই, অনেকে আস্ক করেন, আবার অনেকে বলেন ভাই আপনারা সত্যিকার এজেন্ট কিনা কিভাবে চিনব। তো সেই পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি মেক করা। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে ডিপোজিট হয়, সেই সাথে একজন বিশ্বস্ত এজেন্ট পাবেন যার মাধ্যমে আপনি দেশ এবং দেশের বাইরে থেকে ট্রাস্টেড সার্ভিস নিতে পারবেন। তো আমি এখানে বেশি কথা বলবো না, আমি জাস্ট সার্ভিসের ক্ষেত্রে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে আমরা সকাল সাতটা থেকে রাত একটা মতো সার্ভিস দিয়ে থাকি, সপ্তাহে সাত দিনে। আপনি যদি দেশে থাকেন তাহলে তো লেনদেন করতে পারতেছেন, এটা নো প্রবলেম। এছাড়াও যদি দেশের বাইরে থাকেন সেক্ষেত্রেও আপনি লেনদেন করতে পারবেন। আপনাদের জন্য সব ধরনের পেমেন্ট সার্ভিস আমরা অ্যাভেলেবল করে রেখেছি, আপনাদের সুবিধার্থে আপনাদের মতো করে আপনারা লেনদেন করতে পারবেন। এখন যেটা আমি আপনাদের দেখাতে চাই সেটা হচ্ছে কিভাবে ডিপোজিট করি অ্যাকাউন্টে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি জাস্ট আপনাদের যদি কাস্টমার মোবাইলটি দেখাই, মানে এটা কাস্টমার মোবাইল, এটা হচ্ছে আমাদের এজেন্ট মোবাইল, ঠিক আছে। সাপোজ এটা আপনার মোবাইল, এটা আমাদের মোবাইল। তো আমাদের মোবাইল থেকে কীভাবে আপনাকে ডিপোজিট করে দিই এই বিষয়টা দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি যদি আপনাকে ব্যালেন্সটা দেখাই, দেখতে পাচ্ছেন ব্যালেন্স কিন্তু এখানে নাই, ঠিক আছে। ব্যালেন্স পাঁচ টাকা ব্যালেন্স দেখাচ্ছে। তো এই অ্যাকাউন্টে আমি ডিপোজিট করতে চাই। এখান থেকে আমি জাস্ট আইডিটা একটু দেখে নিব, আইডি অ্যাকাউন্ট নম্বর যেটা আর কি, ঠিক আছে। এখানে আমরা নিজেরাই, যার কারণে কোনো টাকা পয়সা পাঠাচ্ছি না, আপনাদের অবশ্যই টাকা পাঠাতে হবে। তো এখান থেকে জাস্ট আপনাকে আইডিটা এখানে কপি করতে হবে। আমি জাস্ট দেখে দেখে এটা টেক্সট করে নিব, seven three five seven three four nine double seven, ঠিক আছে। এটা যদি আমি সার্চ করি অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পাবেন, এই যে, ঠিক আছে, এই যে এম এস টি বেগম, এই অ্যাকাউন্টের নাম যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন এটা আপনার, এটার জন্য নাম আমি দেখি যে নাম এখানে শো করতেছে। তো আমি এখানে আমি যদি ম্যানেজমেন্টটা দেখাই সেক্ষেত্রে আপনি আরও ক্লিয়ার বুঝতে পারবেন। ম্যানেজমেন্ট কিন্তু এখানে এই যে একশো টাকা এটা ডেবিটিং ক্যান্সেল হয়েছে। এখানে আমি ডিপোজিট দেওয়ার সাথে সাথে কিন্তু ডিপোজিট চলে যাবে, কোনো প্রকার সময় লাগবে না। তো আমি জাস্ট একটা আনকমন ডিপোজিট দিব, একান্ন টাকা শূন্য আট পয়সা। এটা কিন্তু সচরাচর সবাই দেয় না। তো আমি জাস্ট এটা ক্লিক করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট কিন্তু আপনার ওকে, ঠিক আছে, সাকসেসফুল হয়ে গেছে। আমি যদি এখানে রিফ্রেশ দিই তাহলে কিন্তু ব্যালেন্স আমরা পেয়ে যাচ্ছি। জাস্ট এক মিনিটে একটা প্রসিডিওর, এই যে টাকা অ্যাড হয়ে গেছে। আগে পাঁচ টাকা ছিল, আমি একান্ন টাকা দিলাম, ঠিক আছে। তো এইভাবে ডিপোজিট হয়। আপনারা যারা বিশ্বস্ত এজেন্ট খুঁজছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিও সাইটে থাকা নম্বর অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশন, আমাদের imo, Telegram, WhatsApp নম্বর আছে, আপনারা অবশ্যই মেসেজ করবেন। ধন্যবাদ।